হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো অনেক দিন ধরে হচ্ছে আমি কোনো ব্লগ আপলোড দিচ্ছি না। তো আজকে ভাবলাম যেহেতু হাতে একটু সময় আছে, কালকে হচ্ছে অফ ডে আমার। তো অফ ডে হলেও কাজের শেষ নাই। যাই হোক, সেদিন হচ্ছে ওয়ালমার্টে মাল্টিকালচারাল প্রোগ্রাম গিয়েছে। তো ভাবছি আজকে তারা কীভাবে তাদের মাল্টিকালচারাল প্রোগ্রামগুলো আসলে সেলিব্রেট করে, তো সেটাই হচ্ছে শেয়ার করব আপনাদের সাথে। তো আমার সেদিন ডিউটি ছিল না, হঠাৎ করে ম্যানেজার ফোন দেওয়ার কারণে আমার সেদিন যেতে হয়েছিল। তো সকালবেলা কি করেছি, আমি অনেকদিন ধরে দেশি সবজি আসলে খাওয়া হচ্ছে না, তো ভাবলাম যে একটু দেশি গ্রোসারিতে যাই। তো গিয়ে এখানে আমি এগুলো নিয়ে আসলাম, কাঁচা আম, তারপর কচুর লতি 2 প্যাকেট নিয়ে এসেছি, ট্যাংরা মাছ নিয়ে এসেছি, আর পাবদা নিয়ে এসেছি। জানি না কেমন লাগবে, আমি বাংলাদেশে থাকতে কখনোই পাবদা খেতাম না। তো যাই হোক, দুপুরে হচ্ছে লতা রান্না করেছিলাম, তো এই তো খেয়ে দিয়ে বের হয়ে গেলাম। তো আসার সাথে সাথে তো কাজ করতে হয়েছে, মানে হচ্ছে লগ ইন করার সাথে সাথে কাজ। আর এখন হচ্ছে আমার ব্রেক, তো ব্রেকে চলে আসলাম বার্গার খেতে। উনি হচ্ছেন আমাদের লিড, খুবই ভালো মনের মানুষ, আসলে সবার সাথে খুবই ফ্রেন্ডলি উনি।
Spoon? Oh, yeah.
Spoon is there.
And
और बर्गर पैटीज उधर है।
Yeah.
और केचप भी है इधर पे।
Okay.
So what else do you need?
तो ये सॉसेज हलाल?
सॉसेज नहीं।
नहीं, नहीं।
सॉसेज नहीं।
Okay, okay.
वो वीनर्स हलाल नहीं है।
चिकन और चिकन भी दे दीजिए।
सिर्फ ये वाला ही है। चिकन दे दूं आपको?
Thank you.
Welcome.
ওয়ালমার্টে হচ্ছে যখনও কোনো প্রোগ্রাম হয়, এখানে হচ্ছে হালাল, হারাম বা ভেজিটেরিয়ানদের জন্য ভেজিটেবল, তো সব কিছু আলাদা আলাদা ওনারা প্রিপেয়ার করে রাখেন। এই জিনিসটা আমার খুবই ভালো লাগে, যদিও ওনারা অন্য ধর্মের, কিন্তু এই জিনিসগুলো ওনারা কিন্তু খুবই মানে ফলো করেন। আর আমি হচ্ছে যেখানে যাব হালাল হারাম তো অবশ্যই আগে জিজ্ঞেস করব, এটা আমার মানে জানি না কেন, তবে মুসলমান হিসেবে এটা অবশ্যই আমাদের সবারই মানা উচিত। তো যাই হোক, ট্রেডিশনাল সবাই হচ্ছে ট্রেডিশনাল ড্রেস পরে এসেছিল, ইন্ডিয়ানরা ইন্ডিয়ানদের মতো, আর আমরা হচ্ছে আমাদের তো আর ইন্ডিয়ানদের তো প্রায় একই। তো আমরা হচ্ছে যার যার ট্রেডিশনাল ড্রেস পরে গিয়েছিলাম। ট্রেডিশনাল বলতে সালোয়ার কামিজ আর কি, শাড়ি তো আর পরা যাবে না। কাজ করতে হয়েছে, এমন না যে কাজ করতে হয় নাই, কাজের সময় কাজ, আর যখনই ব্রেক হয়েছে বা লাঞ্চ ব্রেক হয়েছে তখন হচ্ছে সবাই গিয়ে এখানে লাঞ্চ করেছে বা স্ন্যাক্স খেয়েছে। এই তো আমি হচ্ছে বোবা ড্রিঙ্কস নিয়ে নিচ্ছি, এটা আমার খুবই পছন্দ।
Yeah.
ખબર જ નહીં એ શું છે. તો પાકિસ્તાનમાં મૂક્યું એટલે અડતો નહીં. અરે નહીં, એટલે આમાં નોનવેજ છે કે શું, જેલેટિન છે?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। সুন্দর লাগতেছে আপনাকে।
Which one you want, caramel or French vanilla?
It's Yeah, vanilla.
So vanilla, I think, not French.
আপু, ভিডিও নিচ্ছি, সমস্যা নাই তো?
क्या चाहिए आपको, बोलो।
আপনি আসতেছেন?
ना ना ना, आपको कोनो समस्या नहीं। अभी लिसा को कहाँ पे मिले? वो फ्रूट बनाने के लिए बोला, कोई फ्रीजर में है ही नहीं। कहाँ रखा वो?
मुझे पता ही नहीं फ्रूट्स का तो कुछ।
टिकटॉक पे लाइव चल रहा देव, माउंटेन की भीड़ लगी है।
अरे, मुझे 5-5 डॉलर में बेचना स्टार्ट कर देना पड़ेगा।
তো এভাবেই হচ্ছে আমাদের সারাটা দিন গিয়েছে। এই দিনটি খুবই মজার ছিল। তো যাই হোক, সবার সাথে সেলিব্রেশন শেষ করে, কাজ শেষ করে বাসায় চলে যাব এখন। তো এখানে হচ্ছে বিভিন্ন ধরনের ফ্রুটস।
चन्ना मेरे छड्डो परे, मिश्री सी मीठी गुड़ सी बातें रहने दे।
নেও নেও, এই। ওয়াও।
তো সবাই হচ্ছে নিজেদের মতো এনজয় করছিল আর কি, তারা ডান্স করছিল। তো এই তো, কেমন লেগেছে আমার আজকের ব্লগটা অবশ্যই জানাতে ভুলবেন না। Thanks for watching.